জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে আল্লাহর হুজুর বলুন আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার বিদায়ী মোনাজাত, হতে পারে দরখাস্ত আপনার আমার বিদায়ী দরখাস্ত, দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে অগণিত গুনার কথা স্মরণ করে মহান মালিকের আলিশান শাহী দরবারে আবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকায় দেখো, বরিশাল বিভাগের অন্তর্গত ঐতিহ্যবাহী পটুয়াখালীর আল্লাহ জেলা সদর জাকেরান কর্তৃক আয়োজিত আজিমুশান ইসলামী জলসার সমাপনী লগ্নে মাহফিলের শেষে তোমার শাহী দুয়ারে ভিক্ষার হাত তুলে ধরেছি। ভুল গলতি মাফ করে দাও, কবুল করো, সওয়াবটুকুন কোটি গুণ বাড়াইয়া আমার প্রিয় নবীজির রাউজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও আল্লাহ। নবীজির আওলাদ আলাউলাদ আলা সাহাবা আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমুস সালাম, তিনাদের নসবতে দস্তে কারবালায় যারা পানি পানি বলে শাহাদাতের পেয়ালা পান করেছেন, সকল শহীদানদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের উম্মতান, জামিয়া উলিয়া তিনাদের মুরিদান, যে যেখানে ওই না ফোনাফোন কবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছে দাও। আমাদের দাদু পীর জিন্দা পীর হায়াতে জিন্দা বলি আল্লামা শাহ সুফি সৈয়দ এনায়েতপুরি, তিনার আউলাদ তিনার মুরিদান, দাদু পীর আম্মাজান সাহেবানি দয়াদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও। রব্বুল আলামিন দয়াময় খোদা সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের দয়াল ফিয়ে দস্তগীর হাদি রোশন জমিন কেবলায় দু জাহান মুজাদ্দিদে জামান আমার দয়াল বাবার পবিত্র নূরের হুজরায় দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ।
কেবলা জান হুজুরের আওলাদ, পীর ভাই পীর বোন, মুরিদান, জাকের ভাই জাকের বোন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী বিন্দুমাত্র ঈমান নিয়ে কবরবাসী হয়ে গেলেন, সকলের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ সওয়াব হুজুর পৌঁছে দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, খাস করে এই পটুয়াখালী জেলা তথা বরিশাল বিভাগের যত জাকের ভাই জাকের বোন, আশেক ভাই আশেক বোন, যত মুসলমান কলমাধারী, রব্বে করিম আল্লাহ বিন্দুমাত্র ঈমান নিয়ে আপন আপন কবর পাকে তাদের সকলের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ তাকাও রব্বুল আলামিন, দীর্ঘ এক মাস ধরে জাকের ভাইরা মাথার তালুর ঘাম পায়ে ফেলে এত সুন্দর পরিবেশে গভীর রজনী পর্যন্ত একটু দয়া পাওয়ার মানুষে তুমি মনিবের হাত, তুমি মনিবের মহব্বত অর্জন করার মানুষে যারা আপন বাড়ি ঘর ছেড়ে এই মাহফিলে চাতক পাখির মতো দুখানা হাত তুলে বসে আছে, আল্লাহ আমাদের সকলের হাজতগুলি পূরণ করে দাও। আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা অসুস্থ, হুজুর কেবলা জানের খাতিরে তাদেরকে তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ কেউ জান দিয়া, কেউ মাল দিয়া, কেউ অর্থ দিয়া, বুদ্ধি দিয়া এত সুন্দর মাহফিল সাজাইলেন, আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করে চোদ্দই রাত্রির পূর্ণিমার মতো তাদের জীবন তুমি উজ্জ্বল করে দাও। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার ছাব্বিশ সালের দাওয়াত এই পটুয়াখালীর প্রতিটা ঘরে ঘরে দয়া করে তুমি নিজ দায়িত্বে পৌঁছে দাও আল্লাহ। আয় মালিক, জীবনের গুনাহগুলি নিয়ে হাত বাড়াইছি, জানি না কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত, কে জানি আর আগামীকাল ফজর পড়তে পারবে না, ঘুম তার আর কোনোদিন ভাঙবে না। মালিক আল্লাহ, এই মোনাজাত যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয়ে যাক, আল্লাহ আমলনামায় যদি গুনাহ থাকে তুমি মনিবের দুয়ারে আমরা গুনার আসামি হয়ে উঠব। মালিক রে, আমার কেবলা জান হুজুরের খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও।
আয় আল্লাহ, তোমার দরবারে খাস করে ফরিয়াদ, তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে, কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি, বড় চাচা যান, ছোট চাচা যান, খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও আল্লাহ। মাহফিলের তবরুক আমাদের জন্য বরকতময় করে দাও আল্লাহ। অনেক ভাই বোনেরা তাদের সন্তানদেরকে নিয়ে এক মুসিবতে বিপদে পড়ে আসে আল্লাহ। অনেকে বেকারগ্রস্ত আছে, অনেকের চাকরি হয় না, অনেকের ব্যবসা মন্দা, গরিবত্বের অভিশাপ যায় না। আমার দয়াল বাবার খাতিরে আজকের এই মাহফিলের বরকতে আমাদের প্রত্যেকের হাজতগুলি পূরণ করে দাও। মাহফিলের তবারুক আমাদের জন্য বরকতময় করে দাও। যে যেই নিয়ত করে খাবে দয়া করে সাফায়া আজিলা নসিব করো আল্লাহ। আয় রব্বে কারীম, মৌত নিকটে মুদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।